প্রিয় দর্শক, আমরা একটা আপডেট তাজবার কাছে একটু ব্যাখ্যা নিয়ে আমি তারপরে কলে আসবো। এই আপডেটে চলে যাই। এইখানে একটা বাঙালি লোকের জীবন কাহিনী বিবিসি দিয়েছে, আপনারা বিবিসিতে এটা দেখতে পারেন। আজকের বিবিসিতে এটা লিড নিউজ। বাঙালি এই ভদ্রলোকের নাম হচ্ছেন জামিল। কেয়ার ওয়ার্কারে ঘুষ দিয়ে আসছেন, জীবন বিপন্ন করে আসছেন আমার এই ভাই। খুব খুশি, চেহারা দেখায়নি। এখন এই যে নিউজগুলো দিচ্ছে, 2021 সালে আমার মেহমান তাসা বলছিল কলা পাতার কেয়ার ওয়ার্কার কিনো না, কিচ্ছু হবে না। 30 বছর বয়সে আমার ভাই জানে না তার ভবিষ্যৎ কি। তিনি বাংলাদেশ থেকে আসছেন এবং লিম্বোর মধ্যে চলে আসছেন। তার কোম্পানি রিভোক হয়ে গিয়েছে, তাকে অ্যাবান্ডেন্ট করেছে। সে কি করবেন? ওই যে তার কলা পাতা কিনো, তার পে স্লিপের জন্য টাকা দিয়েছে। আমার এই ভাই পে স্লিপের জন্য টাকা দিয়েছে। এই চোর, বদমাশ, শেমলেস, মানে নির্লজ্জ বেহা, যাকে হোম অফিস বলেছে, আমি দেখিয়ে দিয়েছি, কিচ্ছু হবে না। জামিল তার আসল নেম না, বিবিসি ফেক নেমটা ইউজ করেছে। আমি খুশি। এখন এই শর্টেজ কেয়ারের নাম করে যে চুরি করেছে কেয়ার হোমের মালিকরা, হোম অফিস যে ভুল করেছে, হাজার হাজার দিয়ে দিয়েছে, এই যে মেসেজ পর্যন্ত দিয়েছে যে তুই টাকা দে, তুই টাকা দে আর ই কর, কোম্পানি লাইসেন্স চলে গেছে, হ্যাঁ চলে গেছে, তারপর আর কোনো উত্তর নাই। এই হোয়াটসঅ্যাপও দিয়ে দিয়েছে। আপনাদের এই অবস্থা হবে আজকে যারা কিনবেন, যারা কিনে ফেলেছেন তাদের জন্য কোনো অসুবিধা নাই। তিনি বলতেছেন যে আমি জীবনের সবকিছু লস্ট করেছি। ভাই, লস্ট করার আগে তো একটু ভাববেন। লস্ট করার আগে জামিল ভাইয়ের যে আসল নাম কি জানি না, ছবি দেখলে জামিল ভাই জানবেন যে আপনাকে বিবিসিতে দেখিয়েছে যে আপনি কেন এটা করলেন। এই প্রশ্ন আমার আছে। TV3 বাংলাতেও আমরা এই খবরটা দিয়ে দিয়েছি। এই খবর দিয়ে কোনো লাভ হবে না, কারণ কি আপনারা এই জিনিসটা শুনবেন কিনা। আসল জিনিস হচ্ছে এটা দর্শক, এটা ওয়ার্ক রাইট সেন্টার সরকারকে কি বলছে। আমি খুব খুশি এই রিপোর্টটা দেখে, আমি অত্যন্ত খুশি। তারা বলেছে where is the criminal charge against the organise care home and the agents. এই জামিলকে যে টাকা নিয়েছে তাকে তুমি ধরতে পারো না কেন? ওই যে তাজ ভাই বললো ইললিগাল অ্যাডভাইস দিছো, 15,000 পাউন্ড ফাইন দিবা, তাকে ধরো না কেন তুমি? এই প্রশ্ন জবাব কই? এইখানে এই সংগঠনগুলো আমি খুব বলি, হোম সেক্রেটারিকে চিঠি লিখে বলছে তুমি এটার ক্রিমিনাল চার্জ আনো, 60 দিনের সময়টাকে তুমি 6 মাস করো। তুমি কানাডা, অস্ট্রেলিয়া, সুইডেন, নরওয়ের মতো এখানে মাইগ্রেন্টদের একটা হেল্প ডেস্ক করো এবং এদেরকে হোম অফিসের পর থেকে অ্যাডভাইস করো। তুমি শুধু এটা জানাবা, তোমার স্পন্সরকে জানাবা, স্পন্সর জানায় নাই যে তোমার কেয়ার হোম চলে গিয়েছে। আপনার 39,000 লোকের ভিসা নাই আজকে, কারণ কি তার লাইসেন্স রিভোক হয়ে গেছে। মাত্র 470টা কোম্পানিকে বন্ধ করেছে, বেশিরভাগ লন্ডনে কেয়ার হোম।
এই দায়িত্ব কার? 2008, 9, 10 সালে আমি তার সাথে যেটা বলেছিলাম, কলেজ বন্ধের দায়িত্ব হোম অফিসের, ওই ছাত্রদের তোমরা মারতে পারো না। সেই একই কথা আজ 15 বছর পর যখন বলছে, কেউ কিছু করছে না। এই যে ব্রিচ করতেছে স্পন্সরশিপ সিস্টেম, ইউকে সরকার ব্রিচ করতেছে, এটা আইন দিয়ে তারা বলে দিয়েছে, ইউকে গভর্নমেন্টের লিঙ্ক দিয়ে তারা বলে দিয়েছে। আমার স্বরাষ্ট্রমন্ত্রী কি শুনবে? Answer is no. আমি কি তাদের সাথে একমত? ইয়েস। আর্টিকেল 8-এ, আর্টিকেল 4-এ কেন তারা এটা করতে বাধ্য? তারা আর্টিকেল 8-ই শুনে না, আর্টিকেল 3 আর আর্টিকেল 4 কয়জন সরকারি এমপি মন্ত্রীরা জানেন? আমি জানি না। সুতরাং পলিসি রেসপন্স প্রয়োজন, এটার ব্যাপারে কথা বলা দরকার। নিচে দেখেন নামগুলো আছে, এখানে প্রায় প্রচুর সংস্থার নাম দেওয়া আছে এবং ক্রিমিনাল কেন চার্জ হচ্ছে না, আমি একমত। তাজ ভাই বক্তব্য প্লিজ।
নামগুলা দেখি না, আপনি তো দিচ্ছেন রে ভাই।
ও সরি সরি,
না না না, আমার দেখা দরকার নাই নাসিদ ভাই।
আচ্ছা,
এখন লাস্ট উইকে কি বলছিলাম দর্শক, লাস্ট উইকে বলছিলাম না এই হোম অফিস আরেকটা নতুন ডং বাইর করতেছে, এইসব দালালদের টাকা পয়সা রুজি করার ব্যবস্থা করে দিতেছে।
ইয়েস
যখন বলছে যে যাদের কোম্পানির লাইসেন্স চলে গেছে এগুলারে খুঁজে বাইর করে প্রথমে জব দিতে হবে। কি টাকা লাগছে ওইসব কোম্পানিদের যারা টাকা বানাইতেছে লাইসেন্স বিক্রি করে, আপনাদেরকে খুঁজে বাইর করবে।
ইয়েস,
এবং এটারে কিন্তু নতুন আইন হিসাবেও অনেকে ব্যাখ্যা করতেছেন। তো বটম লাইনটা হচ্ছে কি দর্শক, নাশিদ ভাই দেখাইতেছিল এবং আমি মনে মনে হাসতেছিলাম, এইসব আইন পাশ করার আগেই আমরা জানতাম যে এগুলা অ্যাবিউজ হবে, কিভাবে কি হবে, এগুলা জাস্ট একটা আইওয়াশ। নাশিদ ভাই, এখানে কেন ক্রিমিনাল গ্রুপস কেন নাশিদ ভাই? আরেকটা বড় ক্রিমিনাল গ্রুপ হচ্ছে কি, ক্রিমিনালি বলি কারণ এদেরকে কোনো সিভিল লর আন্ডারে ট্রিট করা আমার মনে হয় না লাভ হবে। How would you answer যে একটা অর্গানাইজেশনকে উইদিন ম্যাটার অফ 6 মান্থ 27-28টা লাইসেন্স দিয়ে দিছে without any monitoring visit check up? Home office কেন ওই কসগুলা ইস্যু করছে ইন the first place? তাদের লাইসেন্স দেওয়ার পরে তাদের মনিটরিং প্রসিজারটা কি? আজকে হোম অফিস কি ওইসব ক্রিমিনাল গ্রুপস বাদ দেন নাশিদ ভাই, এজেন্ট তো ধরা ছোঁয়ার বাইরে, এরা বাংলাদেশে আছে, ইন্ডিয়াতে, পাকিস্তানে, কত জায়গায় আছে। তো এখন আমার কথাটা হচ্ছে কি নাশিদ ভাই, যে এই যে হোম অফিস লাইসেন্স দিছে, এই হোম অফিস কয়টা কেয়ার হোমকে মনিটর করছে, কয়জনের কাছে আসছে ভিজিটে, আসিয়া বলছে ওয়েট এ মিনিট, তুমি কিভাবে 27টা কস অ্যাপ্লিকেশন করো উইদিন ম্যাটার অফ 6 মান্থস, তোমার অর্গানাইজেশনে কোনো লোকই নাই, তোমার কোনো ফ্যাসিলিটিস নাই, একটা কেয়ার হোমের স্টেবিলিটি কতদিনের, কেয়ার হোমের টেকিং কতটুকু, আসলে এখানে জেনুইন নিড আছে কিনা। সো এটা হোম অফিসের মনিটরিং কই? আর এখানে যে বিবিসি নিউজ লেখছে অ্যাবাউট বাংলাদেশি মাইগ্রেন্ট ওয়ার্কার জামিল, জামিল তো হচ্ছে কি রিয়েল ভিকটিম নাশিদ ভাই।
ইয়েস।
এরা তো সোনার হরিণ ধরতে এরা আসছে লন্ডনে, এদেরকে ফলস হোপ দেওয়া হয়েছে। তো এগুলা তো অনেক আগেই আমরা জানি। বিবিসি তো এখানে কি করছে, শুধু এই জিনিসটা শুধু ফ্ল্যাশ আউট করছে, কিন্তু এইটার ভিতরে আরো অনেক কিছু আছে ডিপ ইনসাইড। এখানে রে ভাই ইমোশন দেখাইতেছো, ইমোশন তো আমরা জানি ইমোশন কি জিনিস। এবং আপনারা যেটা বলেন, এটা একটু যান, একটু একটু উপরে যান নাসিদ ভাই, এইখানে রাখেন, এখানে না না, এই I paid for pay slips, এই পেইড ফর পে স্লিপস, এটা হচ্ছে কি, হ্যাঁ তাজ ভাই, আমরা তো পয়সা দিতেছি, ট্যাক্স মারতেছি, 60 দিনের ভিসা ইস্যু করে নাই, ভিসা কার্টেল করে নাই, এইটা সেইটা, মানে এজ if আমাকে আসছেন আপনারা লেকচার দিতে, আমাকে বুঝাইতে আসছেন। এই পেসিলিপ দিয়ে যেটা দিবেন, যে টাকা অলরেডি দিছেন, তারপরে এই পয়সা দিয়ে ট্যাক্স মারানো, যেটা আপনারা বলেন যে পয়সা দিয়ে ট্যাক্স মারানো, মানে আরো ফার্দার টাকা পয়সা আপনারা নষ্ট করতেছেন। কারণ কয়দিন পরে যখন লাইসেন্স রিভোক হবে তখন এইটা দেখবেন ওইটা। আমার একটা ইন্ডিয়ান একটা ক্লায়েন্ট রিসেন্টলি তার হাজব্যান্ড চলে গেছে ইন্ডিয়াতে, যখন দেখছে এই পয়সা দিয়া পেসিলিপ আর ট্যাক্সের কোনো রেকর্ড নাই, যখন সে হোম অফিসে অ্যাপ্লিকেশন করছে ডিপেন্ডেন্ট হওয়ার জন্য, হোম অফিস বলছে কোনো রেকর্ড নাই, এই নাই সেই নাই, সে বলছে যদি এই দেশে সে আর তাকে সে সুইসাইড করবে। এই হচ্ছে কি হোম অফিসের মনিটরিং। নাশিদ ভাই, ক্রিমিনাল গ্রুপসকে কেন ধরবে? এইটা হোম অফিসই তো এটা সব দোষী।
আচ্ছা, এখানে জামিলের মতো যারা আছে, আমি লাস্ট প্যারাগ্রাফে এসে বলবো যে সে বলতেছে যে আমি তাদের প্রতি মাসে টাকা দিয়েছি আমার ডকুমেন্ট আপডেট দেওয়ার জন্য। আমার ভাইরা কেউ টাকা দিয়েন না ভাই, জামিলের মতো অবস্থা হবেন 40 লক্ষ।
সে জামিল তো ঘোড়ার ডিম পাইছে।
জি, তারা কলাপাতা ঘোড়ার ডিম পাবে তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.